হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি আজকে আবারও কিন্তু অনেক দিন পর তোমাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমাদের আলিপুরদুয়ারের দমনপুর এলাকায় প্রতি বুধবার করেই হাট বসে, সেখানে মাছ মাংস সবই পাওয়া যায়। তো আমি সেখান থেকেই আজকে হাফ কিলো খাসির মাংস নিয়ে চলে এসেছিলাম। তো আমি তোমাদের সাথে সেই রেসিপি শেয়ার করব। তাহলে চলো বেশি কথা না বলে রেসিপিটা শুরু করি। প্রথমেই মাংসটাকে খুব ভালো মতো বেছে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে ম্যারিনেট করব। ম্যারিনেশনের জন্য তেমন কিছুই লাগছে না। নিয়েছি এক টেবিল চামচ মতো পাতিলেবুর রস আর তার সাথে স্বাদ মতো নিয়েছি লবণ। দিয়ে আমি ম্যারিনেট করে ওই প্রায় আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো ম্যারিনেট করে রেখে দেবো। এদিকে শিলপাটায় আগে থেকেই কিন্তু সব মশলাগুলোকে বেটে নিয়েছিলাম। নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, নিয়েছি দুটো রসুন, তার সাথে আদা, নিয়েছি দু চামচ মতো সাদা গোটা জিরে, যেটাকে আমি খুব ভালো করে বেটে নিয়েছি। আর তার সাথে নিয়েছিলাম ন থেকে দশটা মতো কাঁচা লঙ্কা। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, যেটাকে আমি কুচিয়ে নিয়েছি। আর তার সাথে নিয়েছি তিন থেকে চারটা আলু, যেগুলোকে হাফ করে কেটে নিয়েছি। একদিকে মাংসটা একটু ম্যারিনেট হতে থাক, তো অন্যদিকে আমি প্রথমে আলুগুলোকে কিন্তু একটু ভেজে নিই। তো তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর তেলটা খুব ভালো মতো গরম হয়ে এলে তার মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো আজকে আমি আর আলুর মধ্যে আগেই হলুদ ব্যবহার করছি না। তো দিয়ে আমি কিন্তু ঢেকে ঢেকে আলুটাকে অনেকক্ষণ ধরে লাল লাল করে ভেজে নেব। এদিকে মাংসটা আধ ঘন্টা মতো ম্যারিনেট হয়ে যাওয়ার পর আমি একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর তেলটা খুব ভালো মতো গরম হয়ে এলে এবারে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো দারচিনি, দুটো এলাচ, তার সাথে একটা তেজপাতা, আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো সাদা গোটা জিরে। ফোড়ন দিয়ে দেওয়ার পর ম্যারিনেট করে রাখা মাংসটা তার মধ্যে দিয়ে হাই ফ্লেমে কিন্তু দশ থেকে পনেরো মিনিট ধরে খুব ভালো করে ভেজে নেব। তাহলে তোমরা তো দেখতেই পেলে মাংসটাকে বেশ কিছুক্ষণ ধরে হাই ফ্লেমে ভেজে নিতে নিতে মাংসের কালারটা কিন্তু প্রায় অনেকটাই চেঞ্জ হয়ে এসছে। একদিকে মাংসটাকে বসিয়ে দিয়ে অন্যদিকে কিন্তু আলুগুলোকেও খুব ভালো করে ভেজে নিয়েছি। তো মাংসটাকে খুব ভালো মতো ভেজে নেওয়ার পর যে পেঁয়াজ, রসুন, আদা বাটাটা রেখেছিলাম সেই বাটা মশলাগুলো মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাগুলো দিয়ে দেওয়ার পর আরও কিন্তু দশ থেকে পনেরো মিনিট ধরে খুব ভালো মতো ভেজে নেব। পেঁয়াজ, রসুন আর আদা বাটার রঙটা সামান্য একটু চেঞ্জ হয়ে এলে মানে ভালো করে একটু ভেজে নিয়ে তার মধ্যে এবার দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে নেওয়া জিরে বাটা, লঙ্কা বাটা। এরপর দিয়ে দেবো একে একে কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। দিয়ে কিন্তু মশলাটাকে খুব ভালো করে এবারে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এবার কিন্তু মশলাগুলোকে খুব ভালো করে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না তার মধ্যে থেকে পেঁয়াজ, রসুন আর আদা বাটার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
এখানে আগে থেকেই কিছুটা কিন্তু গরম জল করে রেখেছিলাম। তো মশলাগুলোকে কষাতে কষাতে কড়াইয়ের নিচে একটু ধরে গেলে কিন্তু তখন গরম জলটা বারে বারে ব্যবহার করছি। তো এইভাবে দু তিনবার করে কিন্তু আমি খুব ভালো মতো আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো কিন্তু আস্তে আস্তে মিডিয়াম ফ্লেম রেখে মাংসটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। মাংসটাকে প্রায় অনেকক্ষণ ধরে কষাতে কষাতে এর কালারটা দেখেছো অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে এসছে, আর মশলার গা থেকে কিন্তু তেলও পুরোপুরি ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে এসে আমি যে কেটে রেখেছিলাম টমেটোগুলো, সেই টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। টমেটো কুচি আর আলুগুলো দিয়ে দেওয়ার পর আবারও কিন্তু ঢাকা চাপা দিয়ে দিয়ে মাংসটাকে আধ ঘন্টা মতো কিন্তু কষিয়ে নেব। আলুগুলোকে ভেজে নিতে নিতেই কিন্তু ওই প্রায় ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গিয়েছিল। তাই আগে থেকে কিন্তু মাংসের মধ্যে আলুগুলোকে দিইনি, না হলে কিন্তু গলেই যেত। তাই মাংসটাকে খুব ভালো মতো কষিয়ে নেওয়ার পরেই কিন্তু ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। মাংসটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে নিতে টমেটোগুলো কিন্তু পুরোপুরি একদমই গলে গেছে। এদিকে মাংসের কালারটাও চেঞ্জ হয়ে গেছে অনেকটাই, আর মাংসটাও ওই প্রায় এইট্টি পার্সেন্ট মতো কিন্তু সেদ্ধ হয়েই গেছে। তো এবারে আমি তার মধ্যে দিয়ে দিব আগে থেকে করে নেওয়া গরম জল। মাংসটা আরও কিছুটা সেদ্ধ হতে যেটুকু পরিমাণে জল প্রয়োজন আমি কিন্তু ততটুকু পরিমাণেই গরম জল এখানে ব্যবহার করেছি। আর আজকের মাংসটা কিন্তু খুব একটা বেশি ঝোল ঝোল রাখবো না, কিছুটা একটু গ্রেভি গ্রেভি রাখবো। তোমরা কিন্তু চাইলে তোমাদের পরিমাণ মতো এখানে জল ব্যবহার করতে পারো। এদিকে মাংসের ঝোলটাকে পনেরো থেকে কুড়ি মিনিট ধরে কিন্তু খুব ভালো মতো ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আর শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি তার মধ্যে আগে থেকে গুঁড়ো করে রাখা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু ঘি। গরম মশলা গুঁড়ো আর ঘিটাকে কিন্তু মাংসের ঝোলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবারে একটা পাত্রে মাংসের ঝোলটাকে ঢেলে নিচ্ছি। তো দেখতে দেখতে তৈরি হয়ে গেল আজকে আমাদের খাসির মাংসের ঝোল। আমার আজকের এই খাসির মাংসের রেসিপিটা ভালো লেগে থাকলে তোমরাও একবার কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের সবার। তাহলে চলো এবারে ভাতটা বেড়ে নিই, আর তার সাথে নিয়ে নিই গরম গরম ধোয়া ওঠা একদম খাসির মাংসের ঝোল। তাহলে আমার আজকের এই রেসিপিটা থাকলো এই পর্যন্তই। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। তাহলে দেখা হচ্ছে পরের একটা ব্লগে। আজকের মতো টাটা।